বিগত তিন মাস চার মাস ধরে বাংলাকে যেভাবে কলুষিত করার এদের নির্লজ্জ পরিকল্পনা, এটা তো জনসমক্ষে চলে এসছে। সন্দেশখালি নিয়ে যারা গলা ফাটাতো এবং মিথ্যে একটা খবর তৈরি করে ষড়যন্ত্রমূলকভাবে বাংলাকে কলঙ্কিত করার যে প্রচেষ্টা, নির্লজ্জভাবে কলুষিত করার যে চক্রান্ত, এটা আজকে জনসমক্ষে চলে এসছে এবং বিজেপির প্রকৃত স্বরূপটা মানুষ আজকে দেখতে পেয়েছে। বিজেপি যাকে প্রার্থী করেছে সন্দেশখালি থেকে, সেই রেখা পাত্রর একটা ভিডিও জনসমক্ষে এসছে। সেখানে বলছেন যে যারা অভিযোগ করেছে তাদেরকে আপনি না নিয়ে গিয়ে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে গেছেন তাদের সাথে এই আন্দোলনের কোনো যোগাযোগ বা যোগসূত্র নেই। আমি বলছি না, বিজেপির বসিরহাটের প্রার্থী যার সাথে স্বয়ং প্রধানমন্ত্রী কথা বলেছেন এবং যিনি দু হাজার টাকা নিয়ে মিথ্যে মামলা করেছে গঙ্গাধর কয়ালের কথায়, সেই রেখা পাত্র বলছে যে বিজেপি যাদেরকে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছে তাদেরকে সাজিয়ে নিয়ে গেছে, তারা আন্দোলনের মুখ নয়। আমার কথা নয়। গতকাল বিজেপির একজন নেতা সন্দেশখালী ঘটনা সামনে আসার পরে যেখানে পথসভা করে মায়েরা সন্দেশখালীর এই চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠেছিল যে সন্দেশখালীর অপমান মানছি না, মানব না, সেখানে কি ধরনের অশালীন শব্দবন্ধ তিনি ব্যবহার করেছেন আপনারা দেখেছেন। কয়েকটা ভোটের জন্য নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বাংলার দশ কোটি মানুষকে যারা দেশের কাছে কলুষিত করেছে তাদেরকে উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কিনা? বাংলার মায়েদের সম্ভ্রম যারা দেশের কাছে বিক্রি করেছে দু হাজার টাকায়, সন্দেশখালি পরিকল্পিতভাবে বাংলার মানুষকে অপমানিত করার জন্য করা হয়েছে।